আর আর আরেকটা আমার কাছে আছে সেম প্রাইজেই সেম প্রাইস না সেম কোয়ালিটি আপনার ওরা পাঁচশো গ্যাজেট মোবাইল অ্যাক্সেসরিজ এবং চায়নাদের তৈরি কপি এবং অরিজিনাল হেডফোন চার্জার ডাটা কেবল যারা সস্তায় পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে সো আজকের এক দোকানে মোবাইল অ্যাক্সেসরিজ গ্যাজেট হেডফোন চার্জার ডাটা বলে ব্যাপক কালেকশন রয়েছে এক দোকান থেকে সকল ধরনের গ্যাজেট হেডফোন চার্জার ডাটা কেবল আপনারা পাইকারি কিনে ব্যবসা করতে পারবেন এবং দোকানে অনেক অনেক গ্যাজেট হেডফোনের কালেকশন রয়েছে যেগুলো আপনারা কুরিয়ার কন্ডিশনে নিতে পারবেন অথবা চাইলে সরাসরি দোকানে এসে খুচরা যারা রয়েছেন এক দুই পিস কিনবেন তারাও চাইলে পাইকের দরদাম নিয়ে আপনাদের তথ্য দিবো চলুন ভিডিওটি শুরু করছি আসতে পারেন জুনাই অবশ্যই অবশ্যই দিবে তো আমি কিন্তু ভিডিও সামনে সাথে কথা বলতেছি আর মোবাইল বর্তমান যে পাইকারি রেটটা রয়েছে

সো মোটামুটি একটু এম10 টিডব্লিউএস আমার কাছে নতুন ভার্সনের আছে এমউনিশ হ্যাঁ আপনার 350 টাকা করে রেট চলতেছে মার্কেটে এমউনিশ 350 আমার সাবস্ক্রাইবার একজন আসলে আইসা বলল আপনারা দিবেন তো হ্যাঁ এইটা তো যদি আসলে অনেক মাল আছে অরিজিনালটা হ্যাঁ

এটা কিন্তু একবারে নতুন মডেল যেটা দেখতে পাচ্ছেন মার্কেটে কিন্তু নতুন আসছে ডিজাইনটাও দেখতে পাচ্ছেন এটার এটা আপনার বাড়ছে এখানে আলাদা করে ডিস সেলে হবে এটা কত নিচ্ছেন ভাই এবং এটা এটা টাকা স্যার চারশো টাকা হুম পরবর্তী তার কোনো কিছু আছে টি হ্যাঁ হ্যাঁ টি আছে এখন

কাজ করবে হান্ড্রেড পারসেন্ট সাতশো আশি টাকা এটা হচ্ছে হোলসেল হোলসেল প্রাইস বুঝতে আর আরেকটা আমার কাছে আছে সেম প্রাইসেই সেম কোয়ালিটি আপনার ওটা পাঁচশো বিশ টাকা করে

দোকানে সব ধরনের গ্যাজেট এবং মোবাইল অ্যাক্সেসরিদের অনেক ব্যাপক কালেকশন রয়েছে সময় সাপেক্ষের কারণে সব ধরনের গ্যাজেট এবং মোবাইল অ্যাক্সেসরি দেখানো সম্ভব হয় না যদি আপনাদের কোনো অ্যাক্সেসরিদের প্রয়োজন হয় স্ক্যানের নাম্বার দেওয়া রয়েছে চাইলে সরাসরি যোগাযোগ করতে পারেন কুরিয়ার করে কন্ডিশনে মাল নিতে পারবেন অথবা সরাসরি দোকানে এসে মাল নিতে পারবেন ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরও পাইকারি খুচরা দোকানের রিভিউ দেখার জন্য